মামা, আমার একটা ফুচকা দেন, নালে লেবুটা মাথায় মারবো।
তুই তো ছোট, ফুচকা খেতে পারবি নাকি?
ছোট বলছো? দেখিস আমি ফুচকা দিয়ে নাচ দেখাবো। ওই মামা, আমার একটা আইসক্রিম দিন দ্রুত।
তুই ছোট, আইসক্রিম খেতে পারবি নাকি?
কি ছোট বললি? তাহলে আমি আইসক্রিম দিয়ে ঝাঁপ দেখাবো। ওই মামা, আমার একটা কলা দেন দ্রুত।
তুই এত ছোট, কলা খেতে পারবি নাকি?
কি
ছোট বললি, তাহলে আমি কলা দিয়ে ডান্স দেখাবো।
ওই মামা, আমার এক স্যান্ডউইচ দিন তাড়াতাড়ি।
তুই কি এত ছোট, স্যান্ডউইচ খেতে পারবি নাকি?
কি
ছোট বললি, তাহলে আমি স্যান্ডউইচ দিয়ে নাচ দেখাবো।
ওই মামা, আমার একটা চকলেট দিন, তাড়াতাড়ি দিন।
তুই কি এত ছোট, চকলেট খেতে পারবি নাকি?
কি ছোট বললি? তাহলে আমি চকলেট দিয়ে নাচ দেখাবো। ওই চাচা,
আমার এক কাপ চা দেন, দ্রুত দেন।
তোরে চা খাওয়ান যাবে না, তুই অনেক ছোট। কি তাহলে আমি চা দিয়ে খেলবো।
ছোট বললি?
শোন মিয়া, আমি দুধ খাই না, পিৎজা চাই, বুঝছো? তোরে কালকে খেলনা দিলাম আর আজকে তুই আমার চকলেট খাস, ধরা খাবি।
এই যে।
ও সাদিয়া পুংটা, আমি কাজে যাই আর তুমি এদিক দিয়ে ইমরানের সাথে পিরিত করো, তোর খবর আছে বলদ।